হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে দিব দিব করে আমার ভয়েস দেওয়া হচ্ছে না একদমই, আর ব্লগগুলো রেডি করে রাখা আসলে অনেক টাইমের একটা ব্যাপার। ভিডিও করতে যতটা ইজি, এগুলো ঠিক করতে আরও বেশি সময় লাগে। তো সকালবেলা আমার বাচ্চাদের স্কুলের জন্য একটু টিফিন বানাচ্ছিলাম। এখানে চিকেন দিয়ে আমি একটা চাপটির মতো করে চ্যাপটা করে দিয়েছি আর কি, হাত দিয়ে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে তারপর আমি ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে। তারপর একটু বারবিকিউ সস দিয়ে আমি এটাকে একটু চাপটির মতো করে, মানে কি বলে এটাকে, কাবাবের মতো করে আর কি ভেজে দিয়েছি। তো ওরা এই নাস্তাটা খেতে খুব ভালোবাসে, খেতে খুব পছন্দ করে আর কি। তো স্কুলে গিয়েছিলাম মেজো ছেলে ছোট ছেলেকে দিয়ে আসতে। তো মেজো ছেলে চলে যাওয়ার পর ও প্রায় বিশ মিনিট পরে ক্লাসে ঢুকে, তাই ও একটু খেলছিল গলির মধ্যে। তো বাসায় এসে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এখন বসিয়ে দিলাম আমি মুরগির মাংসটা। তো সব ধরনের মশলা দিয়ে আমি মুরগিটা বসাবো। প্রথমে পেঁয়াজ আর মশলা, গোটা মশলাটাকে ভেজে নিয়েছি। তারপরে এখানে সব ধরনের মশলা বলতে এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে গিয়ে হলুদ, মরিচ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর একটু আমি দিয়েছিলাম হচ্ছে গিয়ে টক দই দু চামচের মতো দিয়ে, একটু কাঁচামরিচ দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। লবণও দিয়েছি স্বাদ মতো, সব কিছু স্বাদ মতো দিয়েছি। আজকে পুরো রেসিপিটা নিলাম না। তো আমি এখন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে কষাতে একদম মাংসটা থেকে পানি বের হয়ে যাবে যখন, তখন আমি পানিটা দিব। আর এখানে কিন্তু আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মুরগিটাকে আগে ভেজে রেখেছিলাম। তো ভেজে রান্না করলে ফার্মের মুরগিটা একটু ভালো লাগে। তো আবার মাছ রান্না করার জন্য মাছটাকে রেডি করে নিয়েছি। তো এটাকে বোধহয় ফাইসা মাছ বা বাটা মাছ কিছু একটা বলে। তো মাছটা, এই মাছটা যেহেতু বাচ্চাটা খেতে চায় না, তাই আমি একটু অল্প করে নিয়েছি, দুটা মাছ নিয়েছি আমাদের দুজনের জন্য। তো আমি আলু দিয়ে আজকে একটু রান্না করব। তো আলুটাকে নিয়ে নিয়েছি, একটু মাছের আকৃতিতে একটু কেটে নিয়েছি। আজকে একটু মাছ মাছটাকে একটু ভিন্নভাবে রান্না করব। তো প্রথমে আমি তেলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি, একটু হলুদ আর লবণ দিয়ে। আলুটাকে ভেজে রান্না করলে না তরকারিটা খেতে একটু অন্যরকম লাগে। তো যে কোনো সবজি এই শীতের সময় খেতে আসলে অন্যরকম ভালো লাগে, আলুটাও খুব মজা লাগে। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে উঠিয়ে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাছের জন্য একদম রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আসলে ভিডিওটা করতে গিয়ে না আমি ভুলে চাপ দিতে ভুলে গেছি, মশলাগুলো যখন দেই তখন আমার ভিডিওটা করা হয়নি, পেঁয়াজটা দিয়ে ভুলে গেছি আর কি। তো আমি এখানে পেঁয়াজটা দেওয়ার পরে আমি যেই মশলাগুলো দিয়েছিলাম, হলুদ, রসুন, তারপর মরিচের গুঁড়ো, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাছটা আর কি যেভাবে রান্না করে সেভাবেই। তো আমি মাছটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, আবার আলুটাকেও দিয়ে দিলাম সাথে সাথে, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় মাছের সাথে। তো এইভাবে করে আমিও মাছটা রান্না করে ফেললাম। হালকা ঝোল করে রান্না করেছি। মাছটা খেতে কিন্তু দারুণ মজা। এই মাছটা আসলে একটু অন্যরকম, আমার কাছে ভালো লাগে এই মাছটা খেতে। তো আমি একটু ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিব।
আমার ঠান্ডা লেগে গেছে, এর জন্য ভয়েসটা একদমই কেমন জানি শোনা যাচ্ছে, তো সবাই একটু স্কিপ করবেন। আর আমার পুরো ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের রোগবালাই থেকে একটু আল্লাহ দূরে রাখে। তো আমি সবসময় আমার ছোট বাচ্চাটাকেই ভিডিওতে আনি, আমার বড় ছেলে আর মেজো ছেলে ভিডিও মানে যখনই করি তারা সরে যায়, তাই আমার ছেলেদের তেমন একটা দেখা যায় না, আমার বড় ছেলে আর মেজো ছেলেকে। তো ছোট ছেলের সাথেই সবসময় আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো ও স্কুল থেকে ওর ফ্রেন্ডের বার্থডেতে কিছু খাবার পেয়েছে, খুব খুশি হয়েছে, বিশেষ করে চকলেট পেয়ে। তারপর ওর ফ্রেন্ডের জন্য এটা আর্ট করে স্কুলে নিয়ে যাবে, এই আর কি ওর কথা। এই মানে এগুলো এঁকে ওর ফ্রেন্ডকে গিফট করবে আর বলবে হ্যাপি বার্থডে টু you. তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আমার বাসার ছোট ছোট খুনসুটিগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও খুব সাপোর্ট করেন এর জন্য। তো ওর জন্য সবাই মাশাআল্লাহ সবাই দোয়া করে দিবেন, আর বাচ্চাদের দেখলে সবাই চেষ্টা করবেন মাশাআল্লাহ বলার জন্য। তো যতটুকু পারি আপনাদের সাথে সবকিছু শেয়ার করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।